ডার্ক স্টোরিজ, ব্যর্থতার গল্প, যেখানে নেই কোনো অতিরঞ্জিত কথাবার্তা, নেই কোনো মিথ্যা মোটিভেশন। যে গল্প শুনলে আপনি জানতে পারবেন একটা ব্যর্থ মানুষ কি করলে ব্যর্থ হয় এবং আপনি যদি ব্যর্থ না হতে চান তাহলে আপনার কি করা উচিত। তো আজকের এমন একটা গল্পই আমরা শুনবো আমাদের যে গেস্ট ওনার মুখ থেকে।
আচ্ছা, প্রথমত হচ্ছে যখন পড়াশোনা অবস্থায় ছিলাম প্রায় শেষের দিকে, তখন আমার এক ফ্রেন্ড ও একটু IT সেক্টরে কাজ-টাজ করতো। তো ও আমাকে একদিন বলল যে, "বন্ধু তুই কি করবি পড়াশোনা শেষ করে?" আমি বললাম, "কি করব? একটা জব-টব দেখবো হয়তো। হ্যাঁ, সরকারি চাকরি যদি পাওয়া যায় ওর সবার মতো আশা যেটা আরকি সোনার হরিণ যেটা।" আর তারপর হচ্ছে ও একদিন রাত্রে আমার সাথে প্রায় মনে করেন যে ৮টা থেকে রাত্রে ১২টা পর্যন্ত সে আমাকে বুঝাইলো যে, "তুই এক কাজ কর, তুই SEO তে ভর্তি হ।" SEO কি? Search engine optimization.
আচ্ছা, আচ্ছা।
আচ্ছা, তো SEO করলে কি হবে? বলতেছে সবাই তো ফ্রিল্যান্সিং করে, তো তুইও ফ্রিল্যান্সিং কর। তো সে আমাকে বোঝানোর পরে আমি বুঝতে পারলাম যে না, SEO তে তো ফিউচারটা অনেক ভালো। তারপর এটা হচ্ছে আপনার এই ১৮ সালের ঘটনা।
এটা কত সালে ঘটনা? আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, ১৮ সালে আমাকে সে বুঝাইলো একদিন। তার ওই ৪-৫ ঘন্টার বুঝানিতে আমি একদম টোটালি মানে কনভিন্স হয়ে গেছি এবং আমি আমার ট্র্যাক সিলেক্ট করে ফেলছি।
কনভেন্স। আচ্ছা, আচ্ছা।
তো ট্র্যাক সিলেক্ট করার পরে আমি চিন্তা করলাম যে বন্ধু তাহলে কিভাবে কি করা যায়? সে বলল, "তাহলে তুই এক কাজ কর, তুই আমার সাথে থাক। থাকলে হচ্ছে তোকে আমি তাহলে গাইডেন্স করতে পারবো।"
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, তো ও যেহেতু IT সেক্টরে একটা ছোটখাটো কাজ করতো, জব করতো, তো ভাবলাম যে আচ্ছা ঠিক আছে। আমার তখন ল্যাপটপ নাই।
আচ্ছা, আচ্ছা।
ওর ল্যাপটপ আছে। তখন আমি হচ্ছে একটা বাংলাদেশের মোটামুটি ঢাকা শহরে একটা স্বনামধন্য IT ইয়াতে মানে অ্যাডমিশন নিলাম।
হ্যাঁ। আচ্ছা, আচ্ছা।
তো কোর্স ফি তো মোটামুটি অনেক। হ্যাঁ?
কত টাকা ছিল ওই সময়?
ওই সময় ছিল প্রায় ৪০ না ৪৫,০০০ টাকা ছিল।
তো অনেক হিউজ, ১৮ সালে অনেক টাকা।
১৮ সালে অনেক টাকা। তো বাড়িতে বললাম যে আমার তো ল্যাপটপ কিনতে হবে বা কম্পিউটার কিনতে হবে, প্র্যাকটিস করতে হবে। তো ভর্তি হয়ে গেলাম। ভর্তি হওয়ার পরে আসলে ভর্তি হয়ে দেখলাম যে না, আসলে ল্যাপটপ নাই। অন্য একটা দিয়ে কতদিন।
হ্যাঁ, হ্যাঁ।
তো একটা সময় দেখা গেছে কোর্স প্রায় শেষ করতে, করতে পরে আর করতে পারলাম না।
আচ্ছা, এই যে আপনি কোর্স শেষ করতে পারলেন না, এই জায়গাতে আসলে দোষ কি আপনার নাকি IT সেন্টারের? কাকে আপনি দিতে চাচ্ছেন?
সেই জায়গাতে আমি দোষ বলবো হচ্ছে IT সেন্টারের।
কেন IT সেন্টারকে আপনি দোষ দিচ্ছেন?
IT centre দোষ দিচ্ছি কারণ ওনাদের কথাবার্তায়, ওনাদের অ্যাডে বা যখন ওনাদের ফার্স্ট ফ্রি সেশন করি ১ম দিন, তো মনে হয়েছে যে আমি বুঝি কোর্সটা শেষ করলে আমি একজন ভালো ফ্রিল্যান্সার।
হ্যাঁ।
হ্যাঁ, তখন যখন লাস্টের দিকে গেলাম তখন দেখলাম যে শুধু কেন হতাশা, মানে কি করব? ওনারা সবকিছু দেখাই দিচ্ছে, কিন্তু আপনি কি করবেন সেটা বলে দিচ্ছে না। আমাকে করতে কি হবে?
আচ্ছা।
আমি কি SEO টা কই করব, কিভাবে করব কিছু বলতে পারল না।
আচ্ছা।
তারপর থেকে আমি ভাবলাম যে না, আমি এটা এখানে ফিউচারটা লাস্ট গোলটা আমি বুঝতে পারতেছি না।
আচ্ছা।
তো সেখান থেকে আমি ছিটকে চলে আসলাম। আসার পরে দীর্ঘ প্রায় অনেক দিন চলে গেল, অনেক বছর চলে গেল।
তারপর এখন আসলে আপনি কি করতেছেন?
এখন আমি আলহামদুলিল্লাহ ওই অনলাইনের সাথে যুক্ত হয়ে গেছি। আজকে প্রায় মোটামুটি প্রায় ১ বছর হয়ে যাচ্ছে।
আচ্ছা।
অনলাইন সেক্টরে যুক্ত হয়েছি।
তো এই যে আপনি প্রিভিয়াস অনলাইন থেকে একবার প্রতারিত হইলেন, অনলাইনের প্রতি আপনার বিশ্বাসই উঠে গেল। তারপর কি মনে করে আবার অনলাইনে যুক্ত হইলেন? কারণ নেড়া তো ভাই বেলতলায় একবারই যায়। আপনি বারবার যাইতেছেন, কারণ?
না, বারবার ২য় বার যাওয়ার কারণ হচ্ছে যে মাঝখান থেকে যখন ছুটে যাই তখন হচ্ছে আবার দেখা গেছে একজনের সাথে পরিচিত হইলাম, এক ভাইয়ের সাথে।
পরিচিত হওয়ার পরে দেখলাম যে না, সে মোটামুটি লাইফে কিছু করতেছে অনলাইন জগতে। টুকটাক। এত বড় কিছু না হোক, টুকটাক করতেছে।
হ্যাঁ। আচ্ছা।
হ্যাঁ, সবাই মোটামুটি চিনে।
হুম।
তো ভাবলাম যে আচ্ছা, আমার ভিতরে ওই যে একটা কিরা, অনলাইন জগতের কিরা রয়ে গেছিল।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
সেটা থাকার পরে ভাবলাম যে আচ্ছা, এর সাথে একটু কানেক্টেড হই। পরে ভাবলাম যে সবাই দেখি অনলাইনে টাকা ইনকাম করে। পরে হচ্ছে বললাম যে আচ্ছা, আমিও কিছু করি। তো সেই থেকে তার সাথে কানেক্ট হওয়ার পরে তার কাছ থেকে আস্তে, আস্তে জিনিসগুলা জানা, বোঝা, হ্যাঁ? পরে উনি আমাকে প্রায়ই বুঝাইতো। বোঝানোর পরে দেখা গেছে অনেক হেল্প করছে যথেষ্ট। মেন্টর হিসেবে আমি মেনে নিছি।
হ্যাঁ।
উনি বলছেন, "ভাই, আপনি কিছু করতে চাইলে আপনাকে হচ্ছে লেগে থাকতে হবে, কনসিস্টেন্সি থাকতে হবে। আর হচ্ছে আপনি মনে করেন যে আস্তে, আস্তে শিখতে হবে, হ্যাঁ?"
এটা লার্নিং বন্ধ করা যাবে না। লার্নিং বন্ধ করা মানে আপনার আর্নিং বন্ধ হয়ে গেল।
হ্যাঁ, এটা এই কথাটা সবসময় বলতো যে লার্ন দেন আর্ন, ঠিক আছে? তো তারপর থেকে দেখা গেছে আস্তে, আস্তে উনার কাছে শিখতে থাকলাম। অ্যাজ এ মেন্টর হিসেবে মানতে থাকলাম। তো অনলাইন বিজনেস নিয়ে ঘাটাঘাটি করতে, করতে পরে একটা জিনিস সিলেক্ট করলাম, একটা নিশ সিলেক্ট করলাম। করার পরে মেন্টরের কাছ থেকে হেল্প নিলাম।
হ্যাঁ।
হ্যাঁ, তো দেখা গেছে বাংলাদেশে সবাই তো বিভিন্ন মেন্টর এসে করতে অনেক টাকা পয়সা লাগে, অনেক চিন্তা করে বা অনেকে নেয়।
হ্যাঁ।
কিন্তু উনি আমাকে যথেষ্ট পরিমাণ হেল্প করেছে। ও টাকা পয়সা ওরকম লাগিয়েই নাই বলতে গেলে।
হ্যাঁ, হ্যাঁ।
তো তারপর হচ্ছে উনি আমাকে বলল যে, "আচ্ছা, আপনি এভাবে, এভাবে পড়তে পারেন।" উনি আমাকে ফরমেটটা দেখাই দিল।
হ্যাঁ।
তখন হচ্ছে আমি চিন্তা করলাম যে আচ্ছা, শুরু করি। তো উনি আমাকে
আচ্ছা, এখন আপনি মানে কি শুরু করছেন?
এখন আমি আপনার হার্বালাইফ নামে একটা হচ্ছে অর্গানিক একটা বিজনেস করতেছি। এর পাশাপাশি হচ্ছে এটা করার পরে আমি ভাবলাম যে আরো কিছু মাল্টিপল বিজনেস করা যায় কিনা।
সো এই যে জার্নিটা, এই জার্নিটার মধ্যে কিন্তু আপনার অনেক চড়াই উতরাই গেছে।
জি।
তো আপনি যারা আসলে ব্যর্থ হয় তাদের উদ্দেশ্যে কি আপনার কোনো কিছু বলার আছে কিনা?
হ্যাঁ, তা অবশ্যই বলার আছে। কারণ আমি যখন ওই একবার ব্যর্থ হয়ে যাই, ফিরে আসি। তখন ভাবলাম যে আচ্ছা, আর এই লাইনে আর যাব না। পরে যখন দেখলাম যে না, আবার একজন মেন্টর হিসেবে পাইছি, হ্যাঁ? তার কাছ থেকে পরামর্শ নিলাম। তখন উনি বলল যে আচ্ছা, আপনি শুরু করতে পারেন।
আচ্ছা।
তো আমি ভাবলাম যে আমার কাছে এত টাকা পয়সা নাই হাতে। তা আমি এক কাজ করি, বিজনেসটা আমি জাস্ট $১০ এর একটা বুস্ট করে দেখি।
হ্যাঁ।
আমি ট্রায়াল বিজনেস হিসেবে দেখব। যদি চলে তো ভালো, আর না হলে তো লস আমার কম হলো।
আচ্ছা।
ঠিক আছে? আপনার হচ্ছে বিজনেস ইনভেস্টটা একটু কম করেছি।
হ্যাঁ।
জাস্ট কয়েকটা প্রোডাক্ট নিয়ে করছি।
জাস্ট টেস্টিং পারপাসে উনি মানে আসছিলেন আরকি দেখা।
টেস্টিং পারপাসে আসছিলাম। পরে $১০ আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই পাইছি, যা কিনা আশা করি না একদমই।
আচ্ছা, যে জিনিসটা আমি সবসময় বলি, আপনি, আমি, আমাদের সবার রিজিক হচ্ছে জন্মের অনেক আগে থেকে নির্ধারিত। তো আপনার রিজিক যেখানে থাকবে আপনি এখানেই যাবেন। এই যে আজকে আপনি এখানে বসবেন, আমি এখানে বসবো, এটাও পূর্ববর্তী সিলেক্ট করা। আমরা প্ল্যান করে কোনো কিছু করতে পারি না।
না।
তো এইখানে আসলে অনেকে বুঝতে চায় না। অনেকে মনে করে যে একবার লস করেছে আর হবে না। ব্যর্থতার গল্প থেকে আপনি কি, কি শিখলেন?
আচ্ছা, ব্যর্থতার গল্প থেকে আমি শিখলাম হচ্ছে কোনো কিছুতে হাল ছাড়া যাবে না। ঠিক আছে?
নাম্বার 1।
নাম্বার 1। আর লেগে থাকতে হবে। লেগে থাকলে অবশ্যই ভালো আসবে। ঠিক আছে? রেজাল্ট ভালো আসবে। তো আমি তো ভাবছিলাম যে আমার টার্গেটই ছিল যে আমি $10 বুস্ট করি আমি বাদ দিয়ে দিব। রেজাল্ট আসবে না সিউর ধরে নিছিলাম। তো আলহামদুলিল্লাহ রেজাল্ট ভালো আসছে। তারপর থেকে আমি ডে বাই ডে আস্তে, আস্তে এটাকে বাড়াইতে, বাড়াইতেছি। হ্যাঁ? আমি দেখা গেছে ফার্স্টে $10, পরে $20, পরে $30, এইভাবে করে সাহস পাইছি আমি।
হ্যাঁ,
তারপর আলহামদুলিল্লাহ এখন তো ভালো চলতেছে।
সবার উদ্দেশ্যে এটাই বলবো, ইমরুল ভাইয়ের কাহিনী থেকে আপনারা যা শিখলেন তা আপনারা কমেন্ট করে জানাবেন। যদি আপনাদের কোনো গল্প শেয়ার করতে চান ওইটাও জানাবেন। আর যারা হচ্ছে নিজেদের জীবনের আসলে রিয়েল স্টোরি, এরকম বহুত মানুষ আছে যারা হচ্ছে আপনাকে বলবে আপনি এটা করেন ওটা করেন, আপনি কারো কথায় কান না দিয়ে আপনি সবসময় নিজের মন যেটা বলে ওইটাই করবেন। এবং আপনি লাইফে যদি বিশ্বস্ত কাউকে পান যাকে বিশ্বাস করতে পারেন, তাহলে তার কথা অনুযায়ী চলে দেখতে পারেন, হয়তো বা তার উসিলায় আল্লাহ আপনার রিজিকের পরিবর্তন আনতে পারে। আমরা গল্পটা অনেক ছোটো করলাম কারণ হচ্ছে আপনাদের সময় অনেক ভ্যালু আছে, উনি ব্যস্ত মানুষ, একটু পরে পরে ওনার কল আসে, কাস্টমারের কল। ইমরুল ভাইয়ের গল্প আপনার জীবনের সাথে কোন দিক থেকে মিলে গেছে এটা আপনারা কমেন্ট করে জানাবেন। আর আপনার গল্প যদি আপনি শেয়ার করতে চান তাহলে সেটাও আপনি কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা শেয়ার করে রাখতে পারেন যেন অন্যান্য ব্যর্থ মানুষরা এ থেকে শিখতে পারে। আর হচ্ছে ফলো দিয়ে রাখতে পারেন এরকম আরও ব্যর্থ গল্প। আপনি কি ইমরুল ভাই, আপনি কি আসলে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
জি, আমি দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই। আপনারা যদি লাইফে কিছু করতে চান তাহলে সেটার পিছনে লেগে থাকুন এবং লাইফে কখনো ফার্স্টের দিকে ফল করলে এটার দিকে মুখ ফিরায় নেবেন না। আপনারা বারবার চেষ্টা করবেন। বারবার চেষ্টা করলে আপনি ইনশাআল্লাহ সফল হবেন। আর একজন সঠিক মেন্টর অবশ্যই আপনার জন্য দরকার।